প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? সবাইকে জানাচ্ছি Special Part-এর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অনেক অনেক স্বাগতম। তোমরা যারা থার্ড ইয়ারের শিক্ষার্থী রয়েছো এবং সেই সাথে অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে রয়েছো, তাদের একটি গুরুত্বপূর্ণ বই হচ্ছে AdvancedAccounting-1। এই AdvancedAccounting-1 নিয়ে আমার এই চ্যানেলটিতে তোমরা অনেক ভিডিও পেয়ে যাবে। এই AdvancedAccounting-1-এর অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের তোমরা শর্ট সাজেশন পাবে, থিওরি সাজেশন আমি তোমাদেরকে আজকে দেব এবং ম্যাথের একটি 100% শর্ট সাজেশন কিন্তু আমার এই চ্যানেলটিতে দেওয়া রয়েছে এবং প্রত্যেকটি চ্যাপ্টারের অঙ্ক পুঙ্খানুপুঙ্খভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে আমার এই চ্যানেলটিতে। তো এখনও তোমরা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং বিভিন্ন বিষয়ে সাজেশন এবং সলিউশন পেতে আমার এই চ্যানেলটিকে অবশ্যই তোমরা বেল আইকন ক্লিক করে দেবে, যাতে আমি যখনই ভিডিও তোমাদের উদ্দেশ্যে প্রেরণ করব তখন তোমরা যাতে ভিডিওটি পেয়ে যাও। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো হচ্ছে AdvancedAccounting-1-এর থিওরি শর্ট সাজেশন। আশা করি আজকে তোমাদের যে সাজেশনটি আমি দেব এই অল্প সময়ের মধ্যে তোমরা যারা ভালো প্রস্তুতি নিতে যাচ্ছ তাদের জন্য খুবই হেল্পফুল হবে। তো AdvancedAccounting-1-এর তোমরা জানো যে এখান থেকে সাধারণত আমাদের অঙ্ক অ্যান্সার করতে হয়, থিওরি অ্যান্সার তেমন একটা করতে হয় না, কারণ অঙ্ক আমাদের এখানে মেন ফোকাস করা হয়। তারপরও যদি আমাদের অঙ্ক কমন না পড়ে তার জন্য কিন্তু আমাদের উচিত কয়েকটা থিওরিও শিখে যাওয়া। মাঝে মাঝে আমরা অঙ্ক দুই একটা যদি ড্রপ করে যাই তখন অঙ্ক নাম্বারটাকে বিট করার জন্য আমাদের কয়েকটা থিওরি জেনে যাওয়া ভালো। তো আজকে আমি তোমাদেরকে যে কয়েকটা থিওরি দেব প্রত্যেকটা চ্যাপ্টার থেকে, এবং অনেক চ্যাপ্টার আমি এখানে স্কিপ করেছি, আশা করি এই কয়েকটা চ্যাপ্টারই থেকে তোমরা যদি এই কয়েকটা থিওরি পড়ো এর বাইরে তোমাদের আর পড়ার কোনো প্রয়োজন নেই। আজকে তোমাদের আমি মোট 20টি অতি গুরুত্বপূর্ণ কিছু থিওরি দাগিয়ে দেবো, তোমরা এই কয়টা থিওরি পড়বে, এখান থেকে এই কয়টা থিওরি তোমাদের পরীক্ষার মধ্যে 100% কমন আসবে। তো চলো দেরি না করে এই অল্প সংখ্যক থিওরিটা আমরা দেখে নিই। প্রথম অধ্যায়টিতে দেখো, প্রথম অধ্যায়টি হচ্ছে শেয়ার হোল্ডারদের ইকুইটি এবং হিসাব রক্ষণ। এখান থেকে আমি দাগিয়েছি হচ্ছে শেয়ার বা স্টক ইস্যু। তারপরটা দেখো পুনরায় শেয়ার অধিগ্রহণ, ট্রেজারি স্টক। তারপরে হচ্ছে শেয়ারের মূলধন ও উহা শ্রেণীবিভাগ, অগ্রাধিকার শেয়ার স্টক, বিভিন্ন শ্রেণীর অগ্রাধিকার শেয়ারের বৈশিষ্ট্য। তোমাদের আরও একটু বলে রাখি যে এই AdvancedAccounting-1 থেকে তোমরা যদি শুধুমাত্র প্রথম অধ্যায়টি ভালো মতন পড়ে যাও, যে কয়টা প্রশ্ন দিব যদি ভালো মতন পড়ে যাও, এখান থেকে তোমরা কিন্তু থিওরি অ্যান্সার করতে পারবে। বি পার্টে এবং সি পার্টে যে থিওরিগুলো আসে এই AdvancedAccounting-1-এর প্রথম চ্যাপ্টার থেকে বেশিরভাগ থিওরি প্রশ্ন করে থাকে ওনারা। তো প্রথম অধ্যায়টি একটু বেশি প্রশ্ন আছে, এখান থেকে তোমাদের দেখতে হবে, কিন্তু মোট 20টি প্রশ্নের মধ্যেই তোমাদের এই সাজেশনটা শেষ করা হবে। তাই মাত্র 20টি প্রশ্ন পড়লে কিন্তু তোমাদের AdvancedAccounting-1-এর সাজেশনটি হয়ে যাচ্ছে বা পড়াটি কিন্তু হয়ে যাচ্ছে। তারপরে দেখো তোমরা চ্যাপ্টার 1 থেকে আরও কিছু প্রশ্ন পড়বে, সাধারণ শেয়ার ও অগ্রাধিকার শেয়ারের মধ্যে পার্থক্য, লভ্যাংশ নীতি, লভ্যাংশের শ্রেণী বিভাগ, স্টক খণ্ডন, স্টক খণ্ডন ও স্টক লভ্যাংশের মধ্যে পার্থক্য। আমাদের এ কয়টি হচ্ছে প্রথম অধ্যায়ের প্রশ্ন। আমি দ্বিতীয় অধ্যায় থেকে তোমাদের কোনো প্রশ্ন দিইনি, দ্বিতীয় অধ্যায় থেকে কোনো প্রশ্ন তোমাদের জন্য নেই। তৃতীয় অধ্যায় থেকে দেখো, তৃতীয় অধ্যায় হচ্ছে আয় চিহ্নিতকরণ। এই তৃতীয় অধ্যায় থেকে আমি তোমাদের মাত্র দুইটা প্রশ্ন দিয়েছি, খুবই গুরুত্বপূর্ণ। যে কয়টা প্রশ্নই দিব এগুলি 100% গুরুত্ব মনে করে পড়ে ফেলবে। কিস্তি বিক্রয় পদ্ধতি বা ব্যয় পুনরুদ্ধার পদ্ধতির মধ্যে পার্থক্য ব্যাখ্যা করো। সাধারণ ধারে বিক্রয় ও কিস্তি বিক্রয়ের মধ্যে পার্থক্য লেখো। এই দুইটা প্রশ্ন হচ্ছে তৃতীয় অধ্যায় থেকে দিয়েছি। তোমরা যেই যেই বই ব্যবহার করো না কেন বা যেই যেই ব্যতিক্রম সাজেশন ব্যবহার করো না কেন, সব জায়গাতে কিন্তু এই প্রশ্নগুলো তোমরা খুব সহজেই পেয়ে যাচ্ছ, একটু খুঁজে তোমাদেরকে পড়তে হবে। তারপরে দেখো, চতুর্থ অধ্যায় থেকে আমি তোমাদের কয়েকটা প্রশ্ন দিয়েছি, সেটি হচ্ছে লিজের সংজ্ঞা, ইজারা চুক্তির বৈশিষ্ট্য, ইজারা সংস্থানের অর্থ সংস্থানের কারণ, ইজারা অর্থ সংস্থানের অসুবিধা। এই পাশে চতুর্থ অধ্যায়ে আর কয়েকটা প্রশ্ন রয়েছে, ইজারা চুক্তি বিষয়বস্তু শর্তাবলী, লিজের প্রকৃতি, লিজের শ্রেণী বিভাগ। পঞ্চম অধ্যায় থেকে কোনো প্রশ্ন তোমাদেরকে দেইনি, ষষ্ঠ অধ্যায় থেকেও তোমাদের কোনো প্রশ্ন দেওয়া হয়নি। সপ্তম অধ্যায় থেকে তোমাদেরকে আমি প্রশ্ন দিয়েছি হচ্ছে দুইটি, মাত্র দুইটি। একটি হচ্ছে দেউলিয়ার অর্থ ও সংজ্ঞা, আর আরেকটা রয়েছে হচ্ছে কখন একজন ব্যক্তিকে দেউলিয়া বলে ঘোষণা করা হয়। তো এই হচ্ছে তোমাদের অ্যাডভান্স অ্যাকাউন্টিং ওয়ানের একটি থিওরি চ্যাপ্টারের একদম শর্ট সাজেশন। মাত্র কয়েকটা প্রশ্ন এখানে রয়েছে। এই কয়টা প্রশ্ন যদি তোমরা পড়ো অঙ্ক এবং পাশাপাশি আমার এই চ্যানেলটিকে তোমরা যদি ম্যাথগুলো ভালো মতন দেখে প্র্যাকটিস করো বাসায়, আশা করি তোমাদের পরীক্ষা অনেক ভালো হবে। আবারও শুভকামনা জানাচ্ছি সবার জন্য। ধন্যবাদ সবাইকে।